আপনাদের কাছে যে থাম্বনেলটা দেখে বুঝেছেন যে আম, আমের ভিডিও দেখাবো। দেখতে পাচ্ছেন আম। যারা আম ভালোবাসেন, জেলখানাতে যাইয়া দেখি পুলিশ পাগল, আসামিরা ঠাইসা ধরে ফেন্সির বোতল। তো আপনাদেরকে দেখাই, চলেন গাছ পাকা আম দেখাই, যেগুলো হচ্ছে কি গাছ থেকে পড়ছে। এই যে এগুলো হচ্ছে গাছ পাকা আম। তো কেউ কমেন্ট করতে চাইলে করেন। এগুলো আম এখনই পড়ছে।
এই যে আপনার গাছ পাকা আম। তো এই আমগুলো গাছ পাকা, একবারে অরিজিনাল মাল, পাকা আম। তো আপনারা যারা মানে দেখবেন, আম যারা নিতে চান, তো আপনারা আম দেখে বুঝতে পারছেন যে একবারই গাছ পাকা। তো আরো দেখাই, এই যে দেখেন সেই সেই আম, ভেজাল মুক্ত আম, গাছ পাকা আম। তো একবার খাবেন, ভিডিওটা বড় করব না। তো আম দেখাচ্ছি, এই যে বড় বড় গাছ, আমের গাছ। তো এখন আমার একটু ব্যক্তিগত কাজ আছে। ভালো থাকেন, সুস্থ থাকেন।